পুরুষ নাকি সুন্দর নারীতে আটকায়। আসলে কি বাস্তব? সুন্দর নারীতে কি পুরুষ আটকায়? তাহলে আমাদের সাকিব আল হাসান ভাই সেটা কি করেছে বলেন তো? বাংলাদেশের মধ্যে বিশ্ব সুন্দরী যদি কে থাকে সেটা হচ্ছে শিশির, সাকিব আল হাসানের বউ। যে পুরুষটা এত সুন্দর তারপরও সে পরনারীতে আসক্ত হয়, তাও তার থেকেও তার বোর নখের যোগ্য না তেমন একজন মানুষের প্রতি তার আসক্ত। কেমন লাগে বলেন তো ভাবতে? আসলে পুরুষ মানুষ কিসে আটকায় আপনার কাছে বলেন তো? আমার কাছে তো মনে হয় না পুরুষ মানুষ ভালোবাসা আর সৌন্দর্যের মধ্যে আটকায়। মানুষ যে বলে পুরুষের ভালোবাসা কখনো এক নারীর জন্য হয় না, সেটা বাস্তব। ঘরের মধ্যে এত সুন্দরী নারী থাকার পরও তারা পরকীয়াতেই লিপ্ত থাকে। পরকীয়া আমাদের সমাজে এমন একটা ওষুধ হয়ে গেছে যেটা প্রত্যেকটা পুরুষ মানুষের মনের মধ্যে গিয়ে এফেক্ট করে। প্রতিটা নারীর সংসার ভাঙার পেছনে একটা নারী দায়ী থাকে। তারা বাচ্চা সন্তান থাকা সত্ত্বেও তারা আরেকটা পুরুষের প্রতি তাদের ভালোবাসাটা লেলিয়ে দেয়। এই কেমন পৃথিবী, এই কেমন সমাজ বলেন? শিশিরের মতো এত সুন্দরী একটা মেয়ে থাকার পরেও তার অন্য নারীর প্রতি নজর যায় বলেন তো, সে কেমন পুরুষ? সত্যি কি পুরুষ মানুষকে আটকে রাখার মতো কোনো কিছু আছে আমাদের নারীদের মাঝে? আমার তো মনে হয় না পৃথিবীর কোনো নারী কোনো পুরুষ মানুষকে আটকানোর মতো কিছু আছে। না পুরুষ মানুষ সৌন্দর্যে আটকায়, না পুরুষ মানুষ ভালোবাসায় আটকায়, না তাদের সন্তানের প্রতি ভালোবাসায় আটকায়। সবাই বলে আমরা নারী নাকি শুধু খারাপ, আমরা নারীরা একটা সন্তানের দিকে তাকিয়েও সারাটা জীবন কাটিয়ে দিতে পারি, কিন্তু একটা পুরুষ তার রূপবতী সুন্দরী বউ থাকার পরেও অন্যের গোবরের দিকে ঠিকই নজর যায়। সাকিব আল হাসানের মধ্যে আর শিশিরের মধ্যে তো ভালোবাসার কমতি ছিল না। এখন অনেকেই বলবেন যে ভালোবাসা মধ্যে কমতি ছিল, কোথায়? আমি তো দেখিনি, সে ছোটোবেলা থেকে দেখেছি তাদের ভালোবাসার কাহিনীটা। তাদের তিনটা বাচ্চা হয়েছে, ভালোবাসা যদি না থাকতো তাহলে তিনটা বাচ্চা কি কখনো হতো? তাহলে কি করে পারলো সে তার তার বোর তো এক যদি বউয়ের থেকেও বিশ্ব সুন্দরী হতো তাহলেও বলতাম যে তার বউয়ের থেকেও সুন্দরী দেখে সে পাগল হয়ে গেছে, কিন্তু সে যেখানে নজর দিয়েছে সে কি আদৌ সুন্দরী? তার বোর কাছে কখন নখের কাছে আসার মতো যোগ্যতা কি সে মানুষটার আছে? আসলে দিন শেষে একটাই কথা, পুরুষ মানুষ কিছুতেই আটকায় না, সেটা হোক ভালোবাসা, সেটা হোক রূপ, যত কিছুই থাকুক না কেন পুরুষ মানুষকে কখনো আটকানো যাবে না। তাদের চরিত্রটাই তাদেরকে আটকাতে পারবে।